বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.1-এর 12 থেকে 15 ক খ পর্যন্ত এই 6টি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো যথাক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমরা এখন 12 নম্বর অঙ্কটা পড়ছি। 12 নম্বর বলছে x সমান 3, y সমান 4 এবং z সমান 5 হলে 9x² 16y² minus 24xy minus 16yz plus 12zx সমান কত, এর মান নির্ণয় করতে হবে। তো দেখো, আমরা আগে অঙ্কটা উঠাই, লিখবো 12 নম্বরে দেওয়া আছে x সমান 3, y সমান 4 এবং z সমান 5। প্রদত্ত রাশি হলো 9x² plus 16y² minus 24xy minus 16yz plus 12zx। তো দেখো, এখানে আমরা একটু ভাঙানোর চেষ্টা করি, দেখো কি ভাঙানো যায়। আমরা যদি লিখি 3x square plus b square বানাবো, মাইনাস 4y দিয়ে তার উপরে square, square plus b square plus c square, c স্কোয়ারটা হলো এখানে 9x square, এখানে দেওয়া আছে দেখো 9 x square 16 square 4z square, 4z square আমার বাকি আছে। এখানে একটা আছে কত প্লাস 4z, 24 x এর আগে আছে 4z square, এখানে 4z square আছে, 4z square plus 4z square. তাহলে এখানে আমরা লিখব 2z whole square, square plus b square plus c square plus 2ab A into B কত? Minus 4, 2ab plus 2bc, 2bc, b কত? মাইনাস 4 ওয়াই, তার সাথে c 2z, 2z square b square c square plus 2 into ab plus 2 into bc plus 2 into ca, 2z into 3x। দেখি আমরা মিলছে কিনা, আমরা একটু দেখবো বিষয়টা। এখন দেখো তিন তিরিকে 3x তার উপর স্কোয়ার, অর্থাৎ তিন তিরিকে নয়, 9x square. এখানে দেখো মাইনাস এর উপর স্কোয়ার মানে মাইনাসটা অবশ্যই প্লাস, চার চার 16 ওয়াই স্কোয়ার মিলছে, দুই দুগুণে চার, 4z square, এই যে আমাদের 4z square. এরপরে দেখো মাইনাস, এটা ফোরের সাথে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে। আচ্ছা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, দেখো তিন চারে বারো, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, 24 এক্স ওয়াই। এরপর এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে 16 ওয়াই জেড, 16 ওয়াই জেড। এরপরে দুই দুগুণে চার, তিন চারে বারো জেড এক্স, 12 জেড এক্স। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পারি দেখো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2c এর সমান অবশ্যই A plus B plus C whole square. তাহলে এ কত? 3x, B কত? Minus 4y, A plus B plus C, C কত? 2z, A plus B plus C whole square. তাহলে যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। তাহলে লিখতে পারি দেখো 3x plus মাইনাসে minus 4y plus 2z whole square. তাহলে 3 ইন্টু এক্স এর মান কত আমাদের? 3, মাইনাস 4 ইন্টু ওয়াই এর মান 4 প্লাস 2 ইন্টু জেড এর মান 5, তার উপরে স্কোয়ার। দেখো তিন তিরিকে নয় মাইনাস চার চারে 16 প্লাস পাঁচ দুগুণে 10, তার উপরে স্কোয়ার। এখন 9 আর 10 আমাদের কি প্লাসের আছে, তাহলে 9 আর 10-এ কত? 19 মাইনাস 16 তার উপরে স্কোয়ার, অর্থাৎ 3-এর উপরে স্কোয়ার মানে 9। তো আমাদের 12 নম্বর অঙ্কের সমাধান 9। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা 13 নম্বরটা করব। 13 নম্বর বলছে A plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো আমরা আগে লিখব যে দেওয়া আছে 13 নম্বরটা আমরা এখানে লিখি 13, সরাসরি লিখতে পারি আমরা যে ধরি, দেখো লিখতে পারি যে ধরি A plus 2b, A plus 2b সমান x R 3a plus 2c 2c সমান ধরতে পারি ওয়াই। দেখো আমরা এই মানটা ধরতে পারি, এখন লিখতে পারি অতএব প্রদত্ত রাশি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই সূত্র x plus y divided 2 whole square minus x minus y divided 2 whole square। তাহলে x plus y divided 2 whole square minus x minus y divided 2 whole square, এটা এবি সূত্র। তাহলে এক্স এর মান দেখো a plus 2b, a plus 2b plus y এর মান 3a plus 2c divided 2 whole square minus, এখানে আমরা মানটা বসাবো, এক্স এর মান বসাবো দেখো a plus 2b, a plus 2b, এরপর মাইনাস ওয়াই এর মান 3a plus 2c, দেখো 3a প্লাসটা মাইনাস হবে 2c divided 2 whole square. এখন দেখো আমরা যোগ বিয়োগ করি, 3a আর এ কত 4a, 2b plus 2b plus 2c divided 2 whole square minus, দেখো এখানে কি লেখা যায়, এখানে 2b, তাহলে 2bটা আমরা একটু আগে লিখি যে 2b 3a থেকে a বাদ দিলে কি মাইনাস 2a, এখানে minus 2c divided 2 whole square. দেখো এখন যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে উপর যদি 2 কমন নেই তাহলে থাকে কত 2a plus b plus c আর নিচে 2 হোল স্কোয়ার মাইনাস, এখানেও সেকেন্ড ব্র্যাকেটের বাইরে 2 ভিতরে 2 যদি কমন নেই তাহলে b minus a minus c divided 2 second bracket whole square, এই 2 আর এই 2 কেটে দিতে পারি। তাহলে দেখো এখানে লেখা যায় 2a plus b plus c whole square minus b minus a minus c whole square. এটাই হলো আমাদের দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন 14 নম্বরটা লিখব। দেখো 14 বলছে x square plus 10x plus 24কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে দেখো আমরা এটা লিখতে পারি, সিম্পল একটা অঙ্ক, আমরা সরিয়ে মুছে দিই। কত লিখবো এখন 14 নম্বরটা। দেখো 14 নম্বরটা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করবো আমরা। দেখি x square plus 10x plus 24, একে আমরা দেখি অন্য নিয়ম করবো, সহজ নিয়ম। দেখো তো লেখা যায় সমান যে square plus 2ab আমরা square plus 2ab plus b square, b যদি দিই 5, 2ab plus b square, 5 into square। দেখো 5 5 25, 5 দুগুণে 10 এক্স আর এক্স স্কোয়ার, তার 5 5 25, এখানে আছে 24, মাইনাস আমরা 1 দিতে পারি। তাহলে এখান থেকে এ পর্যন্ত লিখতে পারি a plus b whole square minus 1 মানে তার উপরে একটা স্কোয়ার। হয়ে গেল আমার 14 নম্বর অঙ্কের সিম্পল একটা সমাধান, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তো দেখো আমরা এখন 15 নম্বরটা করব। 15 বলছে a four plus square b square plus b four সমান 8 এবং a square plus a b plus b square সমান 4 হলে ক এর মান বেশি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত আর খ এ বি এর মান কত। দেখো আমরা এখন লিখবো, তাহলে লিখতে পারি যে দেয়া আছে 15, দেওয়া আছে কি a4 plus a square b square plus b4 সমান 8 এবং square plus ab plus b square সমান দেওয়া আছে 4। তো দেখো আমরা এই মানটা সমীকরণ 1 লিখতে পারি, সমীকরণ 1, সমীকরণ 2। তো আমরা লিখতে পারি যে 1 নং হতে পাই, 1 নং হতে পাই কি পাই দেখো, আমরা মান বের করব, তাহলে 1 নং হতে পাই a four plus a square b square plus b four সমান 8 বা a square plus 2 a b plus b square সমান 8। দেখো বি স্কোয়ার, এখন এখানে দেখো 2 স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু আমার আছে এখানে স্কোয়ার বি স্কোয়ার, তাই আমি এখানে লিখবো মাইনাস স্কোয়ার বি স্কোয়ার সমান কত 8। এখন আমি এখান থেকে এ পর্যন্ত লিখতে পারি a plus b whole square minus এটা লিখতে পারি এ বি তার উপরে স্কোয়ার সমান সমান কত 8। এখন দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাইতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b, a plus b into A minus B সমান কত? 8। এখন square plus A B square plus A B, দেখো square plus B square plus A বির মান দেওয়া আছে 4, তো এই মানটা আমরা যদি এখানে বসাই 4 into square plus square মাইনাসটা আগে লিখি, square minus A B plus B square সমান 8। দেখো এটা মান 4 বসাইছি আর এখানে যা আছে তাই। এখন 8কে 4 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা আসতে পারে আমাদের দেখো square minus A B plus B square, 8কে 4 দ্বারা ভাগ দিলে কত আসবে? 2। এখানে সমীকরণ দিতে পারি আমরা 3। দেখো 3 নম্বর সমীকরণ এখন প্রয়োগ করতে পারি। এখন এই 3 নং সমীকরণে আমরা লিখব যে দেখো এখানে এই square plus A B plus B square এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এখানে A B R plus A B cancel, minus A B plus A B cancel হবে, থাকবে স্কোয়ার বি স্কোয়ার, এখানে স্কোয়ার বি স্কোয়ার থাকবে। তাই ক নাম্বার আমার বলছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। তো আমরা এখানে ক থেকে লিখতে শুরু করি, যে কর অঙ্কই করছি। তো আমরা লিখব যে 1 যোগ 2 যোগ 2 যোগ 3 হতে পাই। দেখো square plus A B plus B square equal to 4, আর এখানে square minus A B plus B square equal to 2। আমরা দুটো যোগ করবো, যোগ করলে A B A B cancel, 2 square, 2 square plus 2 B square equal to 6। আর 2 যদি কমন নিই square plus B square equal to 6 বা square plus B square equal to 6 divided 2, অতএব স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান দেখো 3, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান 3। আমাদের ক নম্বর অঙ্কের সমাধান কমপ্লিট। এখন খ নম্বরটা এ বির মান বের করবো। তো এ বির মানটা আমি যে কোনো একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যে কোনো একটা সমীকরণে বসালে আমরা এ বির মান পেয়ে যাব। খ নম্বরটা লিখব, খ নম্বরটা দেখো ক হতে পাই, ক হতে পাই square plus B square equal to 3, square plus B square equal to 3 মান কোথায় 2 নংয়ে বসিয়ে, দুই নং এ বসাই। তাহলে দুই নং সমীকরণটা আমি লিখব যে A square plus A B plus B square equal to 4। Square B square সংখ্যা তো 3 পাইছি, তাহলে আমরা লিখি এখানে এই পাশে square plus B square plus A B equal to 4, বা স্কোয়ার বি স্কোয়ার মান কত 3, 3 প্লাস এ বি সমান 4, বা এ বি সমান 4 মাইনাস 3, অতএব এ বি ইকুয়াল টু 1। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে আমার 12 থেকে 15 ক খ পর্যন্ত এই কয়েকটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই অঙ্কগুলো বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।